সমস্ত জিও গ্রাহকদের জন্য খুশির খবর, জিও নিয়ে এলো দিওয়ালি ধামাকা রিচার্জ অফার। মাত্র একশো নিরানব্বই টাকা রিচার্জ করলেই পাবেন চুরাশি দিনের জন্য আনলিমিটেড ইন্টারনেট ও ফোনের সুবিধা। ইতিমধ্যেই জিওর তরফ থেকে সমস্ত গ্রাহকদের জন্য এই নিয়ে খুশির খবর ঘোষণা করা হয়েছে। তো যদি jio sim থাকে অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রত্যেকেই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আপনারা এই রিচার্জ প্ল্যানটি মোবাইল ফোনের মাধ্যমেই রিচার্জ করবেন। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই উৎসবের মরশুমে রিলায়েন্স জিও একটি বিশেষ দিওয়ালি রিচার্জ প্ল্যান চালু করেছে, যা প্রতিটি স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য উপযুক্ত। দেখুন, এখানে পরিষ্কার বলেছে জিও দিওয়ালি অফারটি মাত্র একশো নিরানব্বইয়ের অতুলনীয় মূল্যে আসে, যা চুরাশি দিনের জন্য সীমাহীন ফাইভ জি ডেটা, সীমাহীন ভয়েস কল এবং অতিরিক্ত সুবিধা প্রদান করে। এই প্ল্যানের মাধ্যমে জিও নিশ্চিত করে যে ব্যবহারকারীরা ডেটা সীমা বা কল সীমাবদ্ধতা সম্পর্কে চিন্তা না করেই উৎসবের মরশুমে সংযুক্ত, বিনোদনমূলক এবং উৎপাদনশীল থাকবেন। এই কারণে জিওর একশো নিরানব্বই দিওয়ালি অফারটি ব্যবহারকারীদের জন্য ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এই দীপাবলি রিচার্জের সবচেয়ে বড় আকর্ষণীয় হলো সীমাহীন ফাইভ জি ডেটা আপনারা ব্যবহার করতে পারবেন। জিওর এই উন্নত ফাইভ জি নেটওয়ার্কের সাহায্যে ব্যবহারকারীরা অসাধারণ দ্রুত ইন্টারনেট গতির অভিজ্ঞতা লাভ করতে পারবেন, যা H D video streaming, online gaming, video conference এবং ব্রাউজিংয়ের জন্য একটি নিখুঁত করে তোলে। পাশাপাশি সীমাহীন ডেটা ছাড়াও একশো নিরানব্বই টাকার দিওয়ালি প্ল্যানে ভারত জুড়ে যে কোনো নেটওয়ার্কে দেখুন সীমাহীন ভয়েস কলের সুবিধাও রয়েছে। এর অর্থ হলো আপনি কল অর্থাৎ চার্জের চিন্তা ছাড়াই পরিবার, বন্ধুবান্ধব এবং সহকর্মীদের সাথে সংযুক্ত থাকতে পারবেন। এছাড়াও জিও সিনেমা, জিও টিভি এবং জিও সাবনের মতো জিও অ্যাপগুলিতে বিনামূল্যে অ্যাক্সেস, যা জিও সিনেমা, সঙ্গীত ও লাইভ টিভি প্রদান করে, সেগুলোরও সুবিধা পাবেন। তাহলে আপনারা এই রিচার্জ প্ল্যানটি কিভাবে রিচার্জ করাবেন এই নিয়ে জিওর তরফ থেকে দেখুন গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। এটি একটি বিশেষ উৎসব অফার অর্থাৎ দিওয়ালি অফার, তাই এটি স্থায়ী কোনো রিচার্জ প্ল্যান নয়। অর্থাৎ আপনারা যদি দেখেন যে জিও মাই জিও অ্যাপে গিয়ে বা আপনারা যদি দেখেন জিও ডট কমে গিয়ে, তাহলে কিন্তু স্থায়ী কোনো রিচার্জ প্ল্যান কিন্তু আপনারা পাবেন না একশো নিরানব্বই টাকায়, যেখানে চুরাশি দিনের ভ্যালিডিটি দেওয়া হচ্ছে, আনলিমিটেড ইন্টারনেট, আনলিমিটেড কলিং, সেটা আপনারা পাবেন না। এই অফারটি বর্তমানে আপনার অ্যাকাউন্টের জন্য উপলব্ধ কিনা সেটা কিন্তু মাই জিও অ্যাপ বা জিওর অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পারবেন। যদি আপনাদের মোবাইল ফোনে মাই জিও অ্যাপ না থাকে অবশ্যই ইনস্টল করে নেবেন, নিয়ে আপনারা নিজেদের জিও নাম্বারটি লগ ইন করে দেখতে পারবেন।
যে আপনার নাম্বারে এই অফারটি, অর্থাৎ একশো নিরানব্বই টাকার প্ল্যানের যে অফারটি সেটি অ্যাভেলেবেল রয়েছে কিনা। যদি থাকে রিচার্জ করে নেবেন, আপনারা কিন্তু চুরাশি দিনের ভ্যালিডিটি পাবেন, আনলিমিটেড ফাইভ জি আপনারা ব্যবহার করতে পারবেন, unlimited call, S M S, জিওর সমস্ত যে সাবস্ক্রিপশন সেগুলো কিন্তু আপনারা ফ্রিতেই ব্যবহার করতে পারবেন এই রিচার্জ অফারের মাধ্যমে। জিওর দিওয়ালি এই অফারটি শুধুমাত্র জিওর সমস্ত গ্রাহকদের জন্যই কিন্তু ঘোষণা করা হয়েছে জিওর তরফ থেকে। তো অবশ্যই আপনারা মাই জিও অ্যাপ ইনস্টল করে দেখবেন যে আপনার নাম্বারে এই অফারটি উপলব্ধ কিনা। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।